সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে একটি ইসলামী তাবিজের কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো আদি আসল সোলেমানি তাবিজের কিতাব মিশরীয় আশ্চর্য তেলেসমতি সহ। অরিজিনাল এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বইটি দেখার চেষ্টা করবেন। আদি আসল পাঁচশত বছর পূর্বের সোলেমানি তাবিজের কিতাব মিশরীয় আশ্চর্য কারামত সহ এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন প্রথম থেকে ষাট খণ্ড একত্রে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে বিস্তারিত কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই বইটার শুরুতে যে কাজগুলো রয়েছে আজ আপনাদেরকে দেখাবো, শুরু থেকে ভিডিও আপনারা দেখেন। তো বইটার শুরুতে আপনারা পাবেন যে তাবিজের আমল করার নিয়ম নির্দেশনাবলী। আপনারা যারা কাজ করেন, কাজ করে বলেন যে ভাই আমি এটা কাজ করেছি ওইটা কাজ করেছি, কাজ করলে কাজ হয় না, তার জন্য বলবো যে আপনারা এখান দেখেন যে কবিরাজের আমল, দোয়া মোনাজাতের আমল, এখান দেখেন যে পাবেন যে মিশরীয় আশ্চর্য কারামত সহ প্রেম ভালোবাসা মহব্বতের তদবির, অস্থির হয়ে ভালোবাসার মানুষকে পাগল করে নিয়ে আসা, বাড়ি থেকে ছুটে আসবে এমন তাবিজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি তদবির, ভালোবাসার একটি কার্যকরী তদবির। দেখেন যে মিশরীয় যে তদবিরগুলো আছে সেই তদবিরগুলো আপনাদেরকে আজ দেখাচ্ছি, যারা বসে আনার কাজ করতে চান বইটার মধ্যে পাবেন। স্বামী অন্য কোনো নারীর প্রেমে আবদ্ধ হলে ওই সম্পর্ক নষ্ট করার তদবির, গোপন স্ত্রীকে নিজের বশে রাখার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, সুগন্ধিত ভালোবাসার তদবির, পাগল হয়ে ছুটে আসার তদবির, ভালোবেসে কাউকে বিবাহে রাজি করানোর তদবির, বিভিন্ন জ্বরের তদবির। এখানে দেখেন যে যাবতীয় মাথা ব্যথার তদবির, বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। জিন ভূত দূর করা, বিতাড়িত করা, জিন হাজির করা, শত্রুকে ধ্বংস করা। এখানে দেখেন তেলেসমাতি কিছু ফুরকানি তদবির আছে, যে কাজগুলো কখনো মিস হয় না, এরকম কাজ পাবেন। এবং আপনারা এখান দেখেন যে নারী এবং পুরুষের গোপন সমস্যার বিভিন্ন প্রকার টোটকা এবং তদবির, গাছগাছড়ার চিকিৎসাও বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান সোলেমানী তাবিজের কিতাব, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই, নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।